নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আজকের আলোচনার বিষয় কন্যা রাশি কঠিন সময় সমাপ্ত হতে চলেছে। আপনারা ডায়েরিতে নোট করে নিন। শনিদেবের বরদানে তেসরা অক্টোবর টু বিশে জানুয়ারি কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু গোল্ডেন টাইম নিয়ে আসতে চলেছে। দেখুন, বর্তমানে শনি আপনার রাশির সপ্তম গৃহে অবস্থান করছে মীন রাশিতে এবং তেসরা অক্টোবর থেকে শনি বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করবে, যেটা আপনার সপ্তম লট এবং আপনার চতুর্থ লট, অর্থাৎ চতুর্থপতি এবং সপ্তমপতি নক্ষত্রে শনি কিন্তু অবস্থান করবে, যার শুভ ফল কন্যা রাশি জাতক এবং জাতিকারা কিন্তু পেতে চলেছে। বিশেষ করে আমি আপনাদেরকে জানাই কন্যা রাশির ক্ষেত্রে কোন কোন দিক থেকে চেঞ্জ হতে পারে। তবে দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে শনির প্লেসমেন্ট কেমন রয়েছে। শনি যদি আপনার অশুভভাবে থাকে, শনি যদি রাহু বা শনি যদি কেতু বা রবি বা শনি যদি মঙ্গলের নক্ষত্রে বা শনি যদি চন্দ্রের নক্ষত্রে যদি অবস্থান করে, সেটা কিন্তু শনি কিন্তু পীড়িত হয়। আর শনি যদি আপনার তুঙ্গ গৃহে থাকে, শনি যদি মিত্র রাশিতে থাকে, আপনাকে কিন্তু ফকির থেকে রাজা আপনাকে কিন্তু করবেই। আগে দেখতে হবে যে শনির প্লেসমেন্ট কেমন রয়েছে। যে কৌশিকদা কন্যা রাশির কথা বলেন, আমার তো কন্যা রাশি, আমার কেন হচ্ছে না, এই প্রশ্নটা করার আগে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনির প্লেসমেন্ট কেমন রয়েছে সেটা আগে জেনে নিন। কারণ এই আলোচনাগুলো খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ শুধুমাত্র রাশির নাম শুনলেই হবে না, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখাতে হবে। দেখুন, কন্যা রাশির ক্ষেত্রে আমি বলবো সপ্তম হাউসে অবস্থান করে বৃহস্পতি করে আপনার ক্ষেত্রে কি কোন কোন দিকগুলো লাভ দিতে। প্রথম হচ্ছে যারা অবিবাহিত রয়েছেন, প্রথম হচ্ছে যারা অবিবাহিত রয়েছেন তাদের বিবাহের একটা গাঢ় যোগ সৃষ্টি হতে চলেছে। আপনাদের কনফার্ম শুভ বিবাহ, গাঢ় বিবাহের সম্ভাবনা রয়েছে। বৈবাহিক জীবন আপনার অনেকটাই বেটার যাবে। আপনার লাইফ পার্টনারের স্বাস্থ্য ক্ষেত্রে কিছুটা উন্নতি হবে। লাইফ পার্টনারের স্বাস্থ্য নিয়ে যারা চিন্তিত ছিলেন সেখানে কিছুটা হলেও ভালোর জায়গায় কিন্তু দেখা যাবে। ডেলি ইনকামের জায়গায়, দৈনিক রোজগারের জায়গাটা আপনাদের এই সময় বৃদ্ধি করবে। নতুন কোনো বিজনেস আপনি আরম্ভ করতে পারেন, নতুন কোনো ব্যবসাতে আপনি এই সময় হাত দিতে পারেন তেসরা অক্টোবর থেকে বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে। এবং আপনাদের এই সময় ইনকাম সোর্স আপনাদের বাড়বে। আবারও বলছি, ইনকাম সোর্স আপনাদের বাড়বে। আটকে থাকা কোনো অর্থ আপনারা পেতে পারেন এবং পাশাপাশি পার্টনারশিপ যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। এবং পাশাপাশি আপনাদের যেহেতু আপনাদের পঞ্চম প্রতি সপ্তম গৃহে, আমি বলবো অ্যারেঞ্জ ম্যারেজের পাশাপাশি লাভ ম্যারেজ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং কোনো প্রপার্টি, কোনো সম্পত্তি লাভ বা কোনো আপনি দীর্ঘদিন কোনো সম্পত্তি হ্যাসাক করতে পারছেন, কোনো সম্পত্তি আপনি বিক্রি করবেন ভাবছেন, সে সম্পত্তি আপনার আটকে গেছে, সে সম্পত্তি আপনার বিক্রি হওয়া বা কোনো একটা সম্পত্তি কেনার সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। আর্থিক স্থিতি আপনাদের মজবুত করবে, ভাগ্যক্ষেত্রে উন্নতি, ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট এই সময় আপনারা পেতে চলেছেন। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা নিশ্চিত রূপে সফলতা পেতে চলেছেন। আপনি কন্যা রাশি মানুষ, আপনাদের মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে। এবং যারা কমিউনিকেশান ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনারা লাভ পাবেন। আপনি কোনো ডকুমেন্ট রিলেটেড কাজগুলো করছেন বা ফাইল রিলেটেড কাজগুলোর সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা লাভ পাবেন। কিছু কিছু ক্ষেত্রে কন্যা রাশির ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা রয়েছে, যারা প্রচুর ঋণে পড়ে গেছেন ঋণ পরিশোধ এবং অর্থ আসার একটা বড় অপরচুনিটিগুলো কিন্তু আপনাদের নিয়ে আসবে। পাশাপাশি শত্রুতা শান্ত হবে কিছুটা এবং মামলা মকদ্দমাতে যারা জড়িয়ে পড়েছেন এই মামলা মকদ্দমা থেকে কিছুটা হলেও আপনারা এই সময় কিন্তু মুক্তি কিন্তু পেতে কিন্তু পারেন। বা আপনি কন্যা রাশি মানুষ, আপনার ক্ষেত্রে পাশাপাশি সন্তান প্রাপ্তি এবং উচ্চ শিক্ষা, সন্তান প্রাপ্তি এবং উচ্চ শিক্ষার ক্ষেত্রে কিন্তু খুব ভালো এই সময় দিতে চলেছে। মায়ের হেলথ নিয়ে অনেকটা বেটার রেজাল্ট আপনাদেরকে দিবে এবং আপনাদের এই সময় সন্তান প্রাপ্তির পাশাপাশি আপনাদের ভ্রমণের সম্ভাবনা রয়েছে, ধর্মীয় যাত্রা সম্ভাবনা এবং আপনাদের ইনকাম সোর্স বাড়বে। আবার বলছি, ইনকাম সোর্স বাড়বে। আটকে থাকা কোনো কাজ এই সময় আপনাদের হয়ে যাবে, সফলতার সিঁড়ি আপনারা কিন্তু এই সময় পাবেন। আপনি কন্যা রাশির জাতক, এই সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের উঠে আসতে চলেছে এবং যেখানে কাজ করছেন সেই কর্মক্ষেত্রে আপনাদের সুনাম অর্জন হবে, আপনাদের মান প্রতিষ্ঠা পদমর্যাদা আপনাদের বৃদ্ধি কিন্তু করবে কন্যা রাশি। তবে দেখতে হবে শনি যদি আপনার ভালো থাকে তবেই কিন্তু এই ঘটনাগুলো ঘটবে, কারণ শনি যদি আপনার ক্ষেত্রে নেগেটিভ থাকে, কারণ শনি হচ্ছে কর্মফলদাতা কারক গ্রহ, শনি যদি আপনার নেগেটিভ থাকে সেখানে কিন্তু সেরকম আপনি কিন্তু ফল কিন্তু পাবেন না এবং আপনার অর্থনৈতিক ভাগ্য তুঙ্গ হতে চলেছে। অর্থাৎ কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু আগামী দিন অনেকটাই, আগামী চার মাস আপনাদের ক্ষেত্রে অনেকটাই বেটার রেজাল্ট দিতে চলেছে। অবশ্যই ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখিয়ে নিন, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে কোন কোন গ্রহগুলো অশুভ রয়েছে তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।